এই কি হইছে, এই কি হইছে? এই দাঁড়াও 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 দাঁড়াও, এই এই কি হইছে, এই কি হইছে, কি হইছে, কি হইছে, কি হইছে? দোষ কার? তাহলে দাঁড়াইতা তোমরা, দাঁড়াও, আমরা দেখতেছি ব্যাপারটা, তোমরা দাঁড়াও।
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে দেখলাম এক যাত্রীকে মারতে মারতে নিয়ে যাচ্ছেন মাওয়া রোডে বাসের কিছু লোকজন। তবে বিষয়টি আমার নজরে পড়ে, আমি বাসকে ধরার চেষ্টা করি। বহুল প্রতীক্ষিতর পর বাসটি গিয়ে থামে হাসনাবাদ বিআরটি অফিসের সামনে। ওখানে একটা পুলিশ চেকপোস্ট রয়েছে, তো ওই জায়গায় বাসটি থামানোর পরে তারপরে যাকে মারতেছিল তাকে নামাইলাম, বাসের লোকজনকে নামাইলাম। নামানোর পরে পুলিশের সাথে কথা বলার কথা বলাই দিই এবং কি পুলিশ এই বিষয়টি দেখেন। পরে ভিতরে থাকা যেই অন্যান্য যাত্রী রয়েছেন তাদের থেকে বিষয়টি জানতে চেয়েছি আমরা। পরে দেখতে পাইলাম যে ভিতরে থাকা যে যাত্রীগুলো রয়েছেন তারা যে যাত্রীকে মারছে ওনারই দোষ দিচ্ছেন। তবে পুলিশ ওই জায়গায় এটা সমাধান করে দেন। তাতেও যে মার খেয়েছেন সে খুব উগ্র মেজাজি। তারপর তাকে বলা হয় যে ঠিক আছে, আপনি থানায় গিয়ে তাদের নামে অভিযোগ করতে পারেন। আমি অত্যন্ত দুঃখের সহিত বলতেছি, আমি আবার বলতেছি সরি সরি, কারণ ওই মুহূর্তে আমার ক্যামেরা অফ হয়ে যায়, ব্যাটারিতে চার্জ ছিল না, এটা আমি দেখি নাই। আমি ভাবছি ভিডিও কন্টিনিউ হয়েছে, পরে দেখি যে না হয় নাই, সেক্ষেত্রে ওভার ভয়েস দিয়ে দিলাম। তবে বিষয়টি আমার নজরে পড়ার পরে প্রথমে ঘটনাটি বুঝতে পারিনি, বাইকটি আস্তেই চালিয়ে গিয়েছিলাম। পরে পরে ভাবলাম যে বিষয়টা অন্য কিছু হতে পারে, তারপরে বাস থামিয়ে ওকে নামিয়ে দিই, না হয় ওরে নিয়ে যেত বহুদূর।